লাল শাড়িতে প্রেয়সী, পর্ব সংখ্যা ৭, লেখনীতে ফাতেমা ফারিয়াল। ভোরবেলা থেকেই মীর হাউজে এক ধরনের ব্যস্ততা। রান্নাঘর থেকে ডাইনিং রুম, আবার ডাইনিং রুম থেকে রান্নাঘর, একটানা এদিক ওদিক ছুটে বেড়াচ্ছে হালিমা বেগম। শুধু তিনি একা নন, পাশে আছেন দুজন পরিচারিকা, ১৬ বছরের চঞ্চল ঋতু আর ৪০ ঊর্ধ্ব অভিজ্ঞতা বাণী আপা। এদিকে আফরোজা শেখ ভোর ৭টাতেই বেরিয়ে গেছে আদালতের উদ্দেশ্যে। একটা জটিল কেস আছে তার এই পাশে, অপরদিকে তার এই পেশা তাকে প্রায় ঘরের বাইরে আটকে রাখে। তাই স্বাভাবিকভাবেই পুরো বাড়ির দায়িত্ব এসে পড়ে হালিমার কাঁধে। হালিমা বেগম শেকড়টা কিন্তু অনেক নিচে। নিম্নবিত্ত পরিবারের মা বাবা হারা মেয়ে তিনি, তবুও তার জীবনে আলো হয়ে এসেছে এক পরিবার থেকে। আশফাক মীরের সাথে ভালোবাসা সম্পর্কে জড়িয়ে পরবর্তীতে আসলাম মীর আর তার স্ত্রী শারমিন দাঁড়িয়ে থেকে তাদের বিয়ে দিয়েছে। হালিমাকে আনেন এই বাড়ির ছোট্ট বউ করে। সেদিন থেকে হালিমার জীবনের কষ্ট যেন দূরে সরে গেছে। সে দ্রুত একজন স্বামী নয়, একটা পরিবারও পেয়েছে। আসার পর থেকেই সংসার নিজের করে নিয়েছে হালিমা বেগম। রান্না করা তার নেশা, রান্নাঘর যেন তার রাজ্য। নিত্য নতুন রেসিপি ট্রাই করে সবার জন্য সাজিয়ে রাখে, আর তার হাতের স্বাদের প্রশংসায় মুখর থাকে মীর পরিবারের সবাই। আজও ডাইনিং টেবিলে বসেছে মীর পরিবারের সদস্যরা। এক পাশে আমজাদ মীর, অন্য পাশে আশফাক মীর, দুজনের মাঝখানে আছে আবিদা আর আহিয়া। হঠাৎ সিঁড়ি বেয়ে ঠকঠক শব্দ তুলে নেমে এলো এই বাড়ির ছোট্ট ছেলে, চঞ্চল আর দুষ্টু আদিল মীর। চুল এলোমেলো, মুখ ভরা দুষ্টুমি। এসেই বসলো আহিয়ার পাশে। এক মুহূর্ত সময় নষ্ট না করে আহিয়ার প্লেট থেকে খপ করে একটা ডিম তুলে মুখে পুরে দিল। আহিয়া তেলে বাগুনে জ্বলে উঠল, আদিল্লার বাচ্চা। সাথে সাথেই পা দিয়ে এক পা পিছিয়ে ধরে দিল। আদিলও কম নয়, চুল টেনে ধরে বলল, শাকচুনি, আমাকে মারলি কেন? তুই আমার ডিম খাইলি কেন? আদিল ভীষণ নাটুকে ভঙ্গিতে থুতু ফেলার মতো ভান করে বলল, ওয়াক থুথু, আগে বলবি না এটা তোর ডিম? আমি তো মুরগির ডিম মনে করে খাইছি, ওয়াক থু। তার এমন কাণ্ডে আবিদা খিলখিল করে হেসে উঠল, কিন্তু আহিয়ার আগে কটমট করে তাকালো সেদিকে। এক হাতে কনুই চালালো আদিলার পেটে। আদিলও প্রতিশোধ নিল, আহিয়ার চুল খপ করে টেনে ধরল। দুজনেই চুল টানাটানি শুরু করে দিয়েছে, কেউ কাউকে ছাড়বে না। শব্দ শুনে রান্নাঘর থেকে দৌড়ে এলেন হালিমা বেগম। আবার টেবিলের মাথা থেকে কর্কশ স্বরে ধমক দিল আমজাদ মীর, কি হচ্ছে এসব? সকাল সকাল তামাশা না করলেই নয়। ছাড়ো ওকে, এক অপরকে ছেড়ে দাও। আগে ওকে ছাড়তে বলো, ও আগে ধরেছে। না, আমি ছাড়বো না, আগে তুই ছাড়। হালিমা বেগম তখন খুন্তি হাতে দাঁড়িয়ে আছে, চোখ রাঙিয়ে বললেন, আদি ছাড় তাড়াতাড়ি, না হলে এই খুন্তি দিয়েই তোকে পেটাবো। আম্মু, আগে ওই শাকচুন্নি আমাকে মারছে, আমি ছাড়বো না। এমন সময় সিঁড়ি দিয়ে নিঃশব্দে পা নামতে দেখা গেল আদনানকে। পরিপাটি পোশাকে প্রস্তুত হাসপাতালের উদ্দেশ্যে বের হবে। তাকে দেখা মাত্রই দুজনের চুল ছেড়ে দিয়ে হাত ছেড়ে দিল। চুলের গোছা ঠিক করতে করতে দুজন চুপচাপ চেয়ারে বসে গেল। মাথা নিচু করে খাবার মনোযোগী হয়ে যেন কেউ কিছু বোঝে না, যেন ভাজা মাছটা উল্টে খেতে জানে না তারা কেউ। আদনান কড়া দৃষ্টিতে একবার চারপাশে তাকালো, কোনো শব্দ ছাড়াই চেয়ার টেনে বসলো। আদনানের শব্দ পছন্দ অতিরিক্ত নয়। চামচ ছুরির টুকটাক শব্দ যেন কানে বেঁধে যায় তার। ঋতু এসে তার সামনে এক কাপ চা গরম টি রাখলো। কাচের টেবিলে কাপ রাখতে হালকা টুন শব্দ হলো। সাথে সাথে আদনান চোখ বন্ধ করে ফেললো বিরক্তিতে। তারপর আগুন ঝরা চোখে তাকালো ঋতুর দিকে। ঋতু ভয়ে ভয়ে মাথা নেড়ে দ্রুত বলে উঠল, ভুল হয়ে গেছে ভাইজান, আর হইব না। বলেই ছুটে গেল রান্নাঘরের দিকে। ডাইনিং টেবিলে আবারও নীরবতা নেমে এলো, কেবল থালা বাসনের নরম শব্দ। আদিল আর রাহিয়া এক অপরের দিকে তাকালো, চোখের ইশারাতে দুজন হালকা হেসে দিল আদনানকে নিয়ে। কিন্তু সে হাসিও যেন নিঃশব্দে, কারণ তারা জানে আদনানের সামনে বেশি বাড়াবাড়ি মানে বিপদ। হঠাৎ সিঁড়িতে ধূপধাপ পায়ের শব্দ ভেসে এলো। পাঞ্জাবির হাতা গোটাতে গোটাতে নেমে এলো শান্ত ভঙ্গিতে। আত্মবিশ্বাসী কায়দায় নেমে আসছে আহাদ রাজা মীর। ডাইনিংয়ের পাশে এসে দাঁড়াতেই সে একবার চারপাশে তাকালো, চোখে দুষ্টুর ঝিলিক, বাঁকা ঠোঁটে হাসি। আদনানের দিকে এক ঝটকা দৃষ্টি ছুড়ে দিয়ে বলল, Good morning everyone. Amjad Mir গম্ভীর স্বরে উত্তর দিলেন, গুড মর্নিং। আহাদ রাজা তার নির্দিষ্ট চেয়ার টেনে বসল। চেয়ারে এমনভাবে শব্দ টানল যেন ইচ্ছে করেই বিরক্তি বাড়ানোর উদ্দেশ্য। চেয়ার টানার ঘর্ষণের শব্দে আদনান সাথে সাথে চোখ বন্ধ করে ফেলল, হাত মুষ্টিবদ্ধ করে টেবিলের নিচে। কিন্তু সে নিজেকে সংযত করলো। আহাদ হেসে ভুরু কুঁচকালো, তাকালো সেই দিকে, তারপর চোখ সরিয়ে আহিয়ার দিকে বলল, আহি, ফুটের ট্রে দে তো। আরে ব্রেডটা দে। না না, এটা নেব না। চাচি আম্মা, আমাকে কফি দাও। একটার পর একটা চাহিদা, একটার পর একটা শব্দ। কখনো প্লেট টেবিলে ধপ করে রাখে, কখনো গ্লাস তোলে, আবার ঠাস করে শব্দ নামায়। আদনান ভালো করে জানে আহাদ ইচ্ছে করে এসব করছে, কারণ এই বাড়িতে একমাত্র মানুষ আদনান, যার সাথে আদনান কখনোই পেরে ওঠে না, সে হলো আহাদ রাজা। বয়সে তার থেকে 6 মাসের ছোট হলেও কর্মকাণ্ডে ছোট না। আমজাদ মীর ছেলের কাণ্ড দেখে মাথা নেড়ে দীর্ঘশ্বাস ফেললেন।
দুই ভাইয়ের এমন অঘোষিত যুদ্ধের বিষয়টা পুরো পরিবারই জানে। এই দুই ভাইয়ের শত্রুতা পুরো পরিবার বোঝে। নাস্তা শেষ করে উঠে দাঁড়ালো আমজাদ মীর। আহাদের দিকে তাকিয়ে বললেন, আমি যাচ্ছি, তুমি কিন্তু সময় মতো চলে আসবে। নিশ্চয়ই তুমি ভুলে যাওনি সংসদে আজ জরুরি সভা আছে, তোমার বক্তব্য রাখতে হবে। না বাবা, এত গুরুত্বপূর্ণ বিষয় আমি কি করে ভুলবো? আর কিভাবে বা ভুলতে পারি? আহাদ চেয়ার ঠেলে একটু গা এলিয়ে দিয়ে বলল কথাটা। কথাটা বলার সময় চোখ ছিল সরাসরি আদনানের দিকে, কেমন যেন চ্যালেঞ্জ ছোড়া দৃষ্টিতে তাকিয়ে থাকলো। আমজাদ মীর আর আশফাক মীর বেরিয়ে গেলেন। এই ফাঁকে আবিদা চুপি চুপি উঠে আদনানের কাছে এলো। 6 বছরের কচি মুখ, কিন্তু চোখে বুদ্ধির ঝিলিক। ভাইয়া, আমার হোমওয়ার্ক তোমাকে সাহায্য লাগবে, চিকিৎসা বিষয় নিয়ে লিখতে হবে। আদনান হালকা হাসল, তার ছোট্ট বোনের মাথায় স্নেহ ভরা হাত রাখলো। ওকে, আমি করে দিব। এই বাড়িতে আদনানের সবচেয়ে প্রিয় হলো আবিদা, কারণ এই অন্যদের থেকে বেহুদা হইচই করে না। এই মেয়েটা খুবই শান্তশিষ্ট, সবকিছু গুছিয়ে করে, মনোযোগ দিলে সব পারে বলা চলে। বয়স ছোট হলেও বুদ্ধিতে আহিয়া আদিলেরকে হার মানাবে আবিদা। আদিল তখন বাইরে যাবার জন্য প্রস্তুত, হাত ধোবে। আবিদাকে নিয়ে বেরোতে গেল দুজনেই। আদনানও উঠে দাঁড়ালো। ঠিক সে সময় রান্নাঘর থেকে এগিয়ে এলেন হালিমা বেগম। আদনান বাবা, আজ চেষ্টা করে একটু আগে আসতে, আপা তোমার সাথে জরুরি কথা বলবে, হয়তো কোথাও যেতে হবে। আমি চেষ্টা করব চাচি আম্মা, বলেই দরজার দিকে এগোতে শুরু করলো। ঠিক তখনই আহিয়া ফিসফিস করে হালিমাকে বেগমকে জিজ্ঞাসা করলো, চাচি আম্মা, আজকে কি আদনান ভাইয়ার কে আম্মু পাত্রী দেখাতে নিয়ে যাবে? কথাটা শুনেই আদনানের পা থেমে গেল দরজার কাছে। মুহূর্তে কান খাড়া করে যেন তীরের মতো লাগলো কথাটা। সে নিরে দাঁড়িয়ে শুনতে লাগলো তাদের কথোপকথন। হালিমা বেগম ধীরে উত্তর দিলেন, মনে হয় তাই, তবে আপাতত এখনো কিছু স্পষ্ট করে বলেনি। আরে আর কত মেয়ে দেখবে, 2 মাস ধরে প্রতি সপ্তাহে একটা একটা করে মেয়ে দেখে, তবুও কোনো মেয়ে পছন্দ হয় না। এটা বিয়ে আহি, ছেলে খেলা নয়। জীবনসঙ্গী বেছে নিতে সময় তো লাগবেই। মনের মতো মানুষ খুঁজে না পাওয়া গেলে আর কিভাবে হবে? আর মনের মতো মানুষ খুঁজে না পাওয়া গেলে বিয়ে করা এত সহজ বিষয় নয়। এতক্ষণ চুপচাপ খাবার খেতে খেতে সব শুনছিল আহাদ। এবার সে গ্লাসের পানি খেলো, অতঃপর টটাস শব্দ করে গ্লাসটা টেবিলে নামিয়ে রাখলো। চোখে বিদ্রুপের ঝিলিক, ঠোঁটে ক্ষণিক ভরা হাসি। কে মেয়ে দেবে ওরে? ওর মতো সূচিবায়ু কপালে ভেটকি মাছের মতো মেয়েই জুটবে। কথাটা যেন তীরের মতো বিঁধল আদনানের কানে। মুহূর্তে তার শরীর শক্ত হয়ে গেল। কোনো উত্তর না দিয়ে গম্ভীর মুখে গটগট করে বেরিয়ে গেল সেখান থেকে। আহাদ তাকিয়ে রইল সেই দিকে, ঠোঁটে তাচ্ছিল্যের এক হাসি টেনে একটা বিজয়ী ভঙ্গিতে হাসি দিল। সকাল থেকেই সংসদ ভবনের চতুর্দিকে মানুষের মুখরিত। গেটে প্রবেশ করছে একে একে কালো গাড়ি, টাইট নিরাপত্তা, চারপাশে মিডিয়ার ভিড়। সবাই যেন অপেক্ষায় আজকের গুরুত্বপূর্ণ অধিবেশনের জন্য, কারণ আর একমাত্র কয়েক মাস পরেই জাতীয় নির্বাচন। কে ক্ষমতায় থাকবে, কারা ছিটকে পড়বে, সব হিসাব নিকাশ নির্ভর করছে এই সময়কার সিদ্ধান্তের ওপর। সংসদ ভবনের ভেতরে জমায়েত হয়েছে দেশের প্রভাবশালী মন্ত্রী, সংসদ শীর্ষ নেতারা। প্রতিটার মুখে টানটান গম্ভীরতা, আবার কারো মুখে চোখাচোখ মুখে আগাম প্রচারণার উত্তেজনা। সভাপতি মঞ্চে বসে দৃষ্টি আকর্ষণ করল। প্রথমেই প্রধানমন্ত্রী বাজেট সংক্রান্ত সংক্ষিপ্ত বিবরণ দিলেন। নির্বাচনের আগে জনগণের আস্থা টিকিয়ে রাখতে দরকার স্থিতি বাজার, ভর্তুকি বাড়ানো, কর্মসংস্থান সৃষ্টির প্রতিশ্রুতি। প্রতিটি বক্তব্যে অন্যরা মাথা নেড়ে সাড়া দিচ্ছিল। এরপর বক্তব্য দিল কৃষিমন্ত্রী, তারপর বিদেশমন্ত্রী। কিন্তু সবকিছুই যেন প্রচলিত জ্ঞাত বাধা, কেউ নতুন কিছু বলছে না। সবাই যখন কিছুটা নিরুপায় শুনছে, তখন ধীরে ধীরে চেয়ার ঠেলে উঠে দাঁড়ালো আহাদ রাজা মীর। তরুণ হলেও তার ভঙ্গি, দৃষ্টি, ক্ষীণতা সবার দৃষ্টি কাড়তে যথেষ্ট। কালো চশমা খুলে টেবিলে রাখলো, পাঞ্জাবির হাতা গুটিয়ে নিল এক ভঙ্গিতে, তারপর হাতের উল্টো পিঠ দিয়ে নাক ঘষে নিল, যেন নিজেকে যুদ্ধের ময়দানে প্রস্তুত করছে। আহাদ রাজা গম্ভীর অথচ দৃঢ় কণ্ঠে সুরে বলতে লাগলো, আমরা সবাই জানি নির্বাচন আমাদের সামনে, কিন্তু আমি স্পষ্ট করে বলতে চাই, নির্বাচন শুধু ক্ষমতায় আসা যাওয়ার খেলা নয়, এটা হচ্ছে জনগণের বিশ্বাসের পরীক্ষা। কিছুক্ষণ থেমে সবার চোখে মুখে দেখে আবার বক্তব্য রাখলো। কিছু সংসদ মাথা নেড়ে সম্মতি দিলেন, কেউ কেউ চশমা খুলে খাতায় নোট লিখতে শুরু করলো। আহাদ রাজা এবার টেবিলে হালকা চাপড় মেরে শেষ বক্তব্য রাখলেন, আজকের প্রজন্ম সোশ্যাল মিডিয়ায় বেশি সক্রিয়। তারা কথা শুনতে চায়, প্রশ্ন করে, সমালোচনা করে। আমরা যদি তাদের প্রশ্ন এড়িয়ে যাই, তাহলে তারা অন্য বিকল্প অবস্থান বেছে নেবে। আমরা চাই তরুণদের সাথে সরাসরি যোগাযোগ, প্রযুক্তি কাজে লাগিয়ে তাদের আস্থা অর্জন। কথা শেষ করতেই সভাকক্ষে করতালিতে বেজে উঠল। কারো মুখে অবাক বিস্ময়, কারো চোখে প্রশংসা। কিছু বয়সে প্রবীণ নেতারা সায় দিয়ে মাথা নেড়ে সম্মতি জানালো। আহাদ রাজা মাথা নেড়ে সবার প্রতি সম্মান জানালো, চশমাটা আবার নিয়ে চোখে পড়ে নিল। বসলো গর্বিত অথচ শান্ত ভঙ্গিতে। গরম দুপুর, ক্লাস শেষ হয়ে গেছে। ক্যাম্পাসের মাঝখানে পুরনো বটগাছের নিচে রাখা লাল নীল ছাতার শেড। পুরনো বটগাছটার নিচে বসে আছে হৃদিতা আর অনিকা। অনিকা সব বান্ধবীর তুলনায় লম্বা একটু বেশি, গায়ের রং চাপা হলেও মুখের গড়ন সুন্দর। তার হাসিটা বেশি সুন্দর। তার দুপাশে দাঁত দুটো বাঁকা হওয়াতে একটু ঝিলিক লাগে যেন তার হাসিতে। তবে তার একটাই দুঃখ, এই বয়সে একটাও জামাই নাই তার। অন্তত একটা বয়ফ্রেন্ড থাকা উচিত ছিল। প্রতিদিনই এই নিয়ে একতাই কান্নাকাটি। তার সেই দুঃখ শোনার দায়িত্ব পড়ে হৃদিতার ওপর। হৃদি বিরক্ত হয়ে মাঝে মাঝে বলে, দোস্ত তুই বরং একটা পোস্টার ছাইপা বয়ফ্রেন্ড চা, জরুরি ভিত্তির দরকার। তার কথা শুনে আনিকা হাসতে হাসতে মাটিতে গড়াগড়ি খায়। এমন সময় একযোগে দিল আহিয়া আর নীলা। চারজন মিলে গল্প জমে উঠল। কিছুক্ষণ আড্ডার পর নীলা বলল, দোস্ত চল না ক্যান্টিনে যাই, আমার খুব ক্ষুধা লাগছে। অনিকা লাফ দিয়ে উঠে দাঁড়ালো, চল যাই সিঙ্গারা খেয়ে আসি। কথাটা বলেই হৃদির হাত ধরে টানতে দিল। হৃদি হালকা খিচে মুখ বাঁকিয়ে বলল, আহা ছাড় না, ব্যথা করছে। কিরে কি হয়েছে? এখানে কেটেছিল ব্যথা? ও আচ্ছা চল এখন। না আমি যাব না, আমার পা ব্যথা করছে। আহিয়া ব্যাগ কাঁধে ঝুলিয়ে দাঁড়িয়ে গেল। আরে সমস্যা কি তোর, চল তো। না ভাল লাগে না, এত দূরে হেঁটে যেতে ইচ্ছে করে না, আমার পা ব্যথা করে। নীলা ঠোঁট বাঁকিয়ে বলল, তোর আবার কই ব্যথা না করে বল? কখনো মাথা, কখনো হাত, কখনো পা। আনিকা হেসে বলল, দোস্ত ওরে দেখে আমার একটা গান মনে পড়ে, ওই যে একটা আছে না, তোর কোন কোন জায়গায় ব্যথা রে বান্ধবী ললিতা। সবাই হো হো করে হেসে উঠল। নীলা চোখ পাকিয়ে বলল, ললিতা না হৃদিতা। ও তাই তো। তারপর তিনজন একসাথে দু আঙ্গুল দিয়ে তুড়ি বাজিয়ে উঠল, তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী হৃদিতা, ও তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী হৃদিতা। হৃদিতা চোখ লাল হয়ে গেল রাগে, কটমট করে তাকালো ওদের দিকে। মনে হলো এখনোই ওদের কাঁচা চিবিয়ে ফেলবে। কিন্তু হৃদিতা তাদের দিকে তাকিয়ে থাকতে তিনজন থামার বদলে আরো সুর ধরল, এই চায়া রইছস কেন, কি কবি ক, তুই কইলেই তো আমি কমু হ। বলেই হো হো করে হেসে দৌড় দিল। হৃদি এবার আর সহ্য করতে পারল না, পায়ের জুতা খুলে হাতে নিয়ে দৌড় দিল ওদের দিকে। তিনজনেই ফিসফাস করে ছুটল। অনিকা হাসতে হাসতে পেছনে তাকিয়ে চেঁচাচ্ছে, ভাগ ললা ভাগ, ভাগ ভাগ ভাগ। আহিয়া কাঁপতে কাঁপতে নিঃশ্বাস ছাড়ে বলল, আরে লাল না, ওর নাম তো নীলা, নীল বল নীল। অনিকা আবার সংশোধন করে বলল, ভাগ নীল ভাগ, ভাগ ভাগ ভাগ। এই নিয়ে সবাই আরো জোরে হেসে উঠল। গেটের কাছাকাছি এসে হৃদিতা দাঁতে দাঁত চেপে জুতাটা নিশানা করে ছুঁড়ে মারল ওদের দিকে। তারা তিনজনই মাথা নিচু করে নিজেদের বাঁচালো, কিন্তু সেটা গিয়ে সোজা আঘাত করলো একটা কালো ঝকঝকে গাড়ির কাছে। টপ টপ শব্দ করে চোখ থেকে পানি যেন গড়িয়ে পড়ল। এই মুহূর্তে নীরবতা। তারপর ধীরে ধীরে নামলো গাড়ির জানালা। ভেতরে বসে আছে আহাদ রাজা মীর। গাঢ় বাদামি চোখ দুটো যেন আগুন জ্বলছে। দৃষ্টি এতটাই ক্ষীণ যে মনে হচ্ছে হৃদির বুকের ভেতর ঘায়েল হয়ে যাচ্ছে। হৃদিতা কেঁপে উঠল, ভয়ে আঙ্গুল কামড়ে ধরল, বিপদ থেকে বাঁচার দোয়া পড়তে লাগলো। কিন্তু ভয়ে তো কোনো দরুদ যেন ভুলে গেল। তাই মনে যা আসছে তাই বলতে শুরু করলো। আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আলিফ বা তা সা সিন শিন, আল্লাহ এবারের মতো বাঁচাই দাও। কোনো সূরা তার মাথায় আসছে না, যা মুখে আসছে তাই বলতে লাগলো। কালো গাড়ির দরজা খুলতেই বের হলো আহাদ রাজা মীর। সাদা পাঞ্জাবির হাতা গোটানো, বুকের ওপর হালকা ঘামে ভিজে রাখা দাগ, চোখ দুটো যেন আগুনে দাউ দাউ করে জ্বলছে। তার ঠিক পাশে দাঁড়িয়ে আছে তার তিন পান্ডা, শাহিন, নাদিম আর শাওন। আর একটু পেছনে গভীর ভঙ্গিতে দাঁড়িয়ে আছে গার্ডরা। ক্যাম্পাসের বাতাস এক মুহূর্তেই থমকে গেল। সবার হাসি ঠাট্টা আড্ডা থেমে গেল, নীরবতা নেমে এলো চারপাশে। কয়েক ঘন্টা আগে সংসদ ভবনের জরুরি সভা শেষ করেছে সে, কিন্তু সভা শেষ না হতেই হঠাৎ মনে পড়ল হৃদিতার হাতের কাটা দাগটা। সে পুরোপুরি সেরে ওঠেনি বা সেরে উঠেছে কিনা সেটা জানতে ইচ্ছে করলো। দুবার ফোন করেছে, তবে রিসিভ হলো না। আর আহাদ রাজা সব কিছু দুটার অপশন রাখে, তৃতীয়বার অ্যাকশন নেয়। এবারও ব্যতিক্রম হলো না। সরাসরি গাড়ি ঘুরিয়ে চলে এলো ভার্সিটিতে। ভেবেছিল শান্তভাবে জিজ্ঞেস করবে তার ফোন কেন তুলে নেয়, তবে আসার সাথে সাথেই তার প্রেয়সী তাকে কীভাবে welcome করবে সেটা ভাবেনি। আহাদ রাজা গম্ভীর দৃষ্টিতে স্থির দাঁড়িয়ে আছে। তার দৃষ্টি সরাসরি হৃদিতার বুক ভেদ করে যাচ্ছে। অনিকা, নীলা, আহিয়া ভয়ে এক কোণে গুটিসুটি মেরে দাঁড়িয়ে আছে। তাদের মুখে হাসি উধাও, মনে হচ্ছে কেউ তাদের শ্বাসরুদ্ধ করে রেখেছে। হৃদিতার বুক ধরফর করছে, প্রতিটা নিঃশ্বাস যেন গুনে গুনে শোনা যাচ্ছে। এখনই মনে হচ্ছে হৃৎপিণ্ড ফেটে বের হয়ে আসবে, না হলে সোজা অজ্ঞান হয়ে যাবে। চোখের সামনে সবকিছু ঘুরতে লাগলো। এক মুহূর্ত মনে হলো সামনে দুজন আহাদ রাজা দাঁড়িয়ে আছে। না না, এবার তিনজন, এই মা, এবার তো চারজন। হৃদি কেঁপে উঠল, ফিসফিস করে বলল, আরে বাপরে, তিন তিনটা আহাদ রাজা।